বোন, এ বোন।
সালমা, সালমা, কিছু হবে না, পানি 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 খাও। Sorry sorry.
তুমি কে? কি হলো, কথা বলছো না যে?
আমি টনির বন্ধু।
তুমি টনির বন্ধু না, তুমি টনি। তোমার এই কণ্ঠের আওয়াজ সব সময় আমার কানে ভাসে। তোমরা কেন আমার সাথে এমন অভিনয় করছো? কি করে বলো না, তুমি আমার সেই টনি।
আমি সে টনি যে তোমার যোগ্য না।
কেন যোগ্য না?
কারণ আমার গোটা বডি আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে, তুমি দেখলে সহ্য করতে পারবা না। তাই বলছি তুমি আমার বন্ধুকে বিয়ে করে সুখী হও।
না, এতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি, তোমাকে আর হারাতে চাই না। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করব।